হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, বরাবরের মতো আজকে একটু নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে, ব্যাংক ম্যানেজারের কাছে দরখাস্ত লেখার নিয়ম। আমরা অনেক সময়ই বিভিন্ন কারণবশত ব্যাংক ম্যানেজারের কাছে দরখাস্ত লেখা প্রয়োজন হয়, যেমন আমাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করার জন্য, অনেক সময় বুথে টাকা আটকে গেলে, কিংবা ব্যাংকের বিভিন্ন ইন্টারনাল অনেক ঝামেলার কারণে আমাদেরকে ব্যাংক ম্যানেজারের কাছে দরখাস্ত লিখতে হয়। তো আজকে আমরা জেনে নিব যে কিভাবে ব্যাংক ম্যানেজারের কাছে দরখাস্ত লিখব সেই সম্পর্কে। তো আপনি যদি এটা দেখেন তাহলে আপনি যে কোনো কারণে আপনি ব্যাংক ম্যানেজারের কাছে যে কোনো বিষয় নিয়ে দরখাস্ত লিখতে পারবেন। তো প্রথমে ব্যাংক ম্যানেজারের কাছে দরখাস্ত লেখার নিয়ম এখন আমি ডিটেলস আপনাদের সামনে বলবো। ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করার জন্য দরখাস্ত, bank account close application in Bengali. তো এখন আমরা দেখে নিব যে bank manager letter in Bengali. অনেক সময় ব্যাংকে এমন কাজ থাকে যেগুলোর জন্য আমাদের আবেদন করতে হয়। সেই আবেদনটি ব্যাংক ম্যানেজার বা কোনো ব্যাংক কর্মচারীকেও লিখে কর্মচারীকে লিখে দেওয়া হয়। জমা দেওয়ার পরে এই আবেদনটি অনুমোদিত হয়, তারপরে কাজ শেষ হয়। কিন্তু বেশিরভাগ মানুষ জানেন না ব্যাংক ম্যানেজারের কাছে দরখাস্ত লেখার নিয়ম। সুসংবাদটি হলো এই যে আমরা এই পোস্টে আপনাকে বলবো কিভাবে আপনি ব্যাংক ম্যানেজারের কাছে একটি আবেদন লিখতে পারবেন। আবেদনপত্র লেখার সময় আপনাকে কি কি বিষয়ে মনোযোগ দিতে হবে এবং আবেদনে কি কি অন্তর্ভুক্ত করা উচিত, আমরা এই পোস্টে কোনো শব্দটি কিভাবে লিখতে হবে সে সম্পর্কে সমস্ত তথ্য দেব। আপনি যদি ব্যাংক ম্যানেজারের কাছে দরখাস্ত লিখতে চান কোনো কারণবশত, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। যারা এই ভিডিওটি যারা যাদের জন্য নয়, যারা তারা দয়া করে স্কিপ করে যেতে পারেন। আবেদনপত্রটি সঠিকভাবে লেখার গুরুত্বপূর্ণ কারণ আপনি এটি এটি সঠিকভাবে না লিখলে ব্যাংক ম্যানেজার তা ফেরত দেন, অর্থাৎ এটি অনুমোদিত হবে না। আসুন আমরা আপনাকে ব্যাংক ম্যানেজারের কাছে কিভাবে একটি আবেদন লিখতে হয় সে সম্পর্কে সম্পূর্ণ তথ্য দিব। ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করার জন্য যে কোনো ব্যক্তিগত কারণ থাকতে পারে। একটি ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করার জন্য একটি আবেদন প্রয়োজন। শুধুমাত্র আবেদন করার পর অ্যাকাউন্ট বন্ধ করা হয়। এখন প্রশ্ন উঠেছে যে অ্যাকাউন্টটি আপনি বন্ধ করে দিচ্ছেন, সেই অ্যাকাউন্টে উপস্থিত টাকা কোথায় থাকবে? চিন্তা করবেন না, যে অ্যাকাউন্টে যত টাকা আছে তা হয় আপনাকে নগদে দেওয়া হবে বা আপনার জন্য অ্যাকাউন্টে অন্য অ্যাকাউন্টে স্থানান্তর করা হবে। আপনিও যদি আপনার অ্যাকাউন্টে বন্ধ করতে চান তাহলে আমরা আপনাকে বলবো কিভাবে আবেদনটি লিখতে হবে।
তো প্রথমে আপনি লিখবেন ব্যাংক ম্যানেজার সাহেব, তারপর আপনার ব্যাংকের শাখার নাম, আপনি যে শাখায় আপনার অ্যাকাউন্টটি করেছিলেন তা ওইখানের আপনার অঞ্চল বা শহরের নাম। তারপর বিষয় লিখবেন, আপনি যে বিষয়ে দরখাস্তটি লিখতে চান। যদি এখানে সেভিংস অ্যাকাউন্ট বন্ধ করার জন্য আবেদনপত্র, তো আপনি এ বিষয় হলে আপনি এটা লিখবেন। আবার যদি আপনার কোনো কারণবশত বুথে কার্ড আটকে গেছে বা টাকা আটকে গেছে, সেক্ষেত্রে আপনি এখানে সেই সাবজেক্টটি লিখতে পারেন যে বুথে টাকা আটকে যাওয়া সেটি ফেরত পাওয়ার জন্য আবেদন। তো এখন আসি, স্যার অনুরোধ করা হচ্ছে যে আমার নাম, আপনার নাম লিখবেন, আপনার ব্যাংক শাখার আপনার ব্যাংক শাখার আমার অ্যাকাউন্ট নম্বর আছে, ঠিক আছে। যেহেতু আপনি এখানে সেভিংস অ্যাকাউন্ট বন্ধ করার জন্য আবেদনপত্র আবেদনপত্র করবেন, সেক্ষেত্রে আপনাকে এখানে ডিটেলস সেভিংস অ্যাকাউন্ট কীভাবে বন্ধ করবেন সেটাই লিখতে হবে। যে স্যার, তারপর অনুরোধ করা হচ্ছে যে আমার নাম, আপনার নাম লিখবেন, তারপর লিখবেন আপনার ব্যাংক শাখায় আমার একটি অ্যাকাউন্ট আছে, বাংলায় শাখার নাম লিখবেন এখানে, যার অ্যাকাউন্ট নম্বর সেটা এখানে লিখবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এখানে লিখবেন। আমি আমার ব্যক্তিগত কিছু কারণে এখন এই অ্যাকাউন্ট বন্ধ করতে চাই, তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ আমার অ্যাকাউন্ট বন্ধ করে দিন। অনুগ্রহ করে আমাকে আমার অ্যাকাউন্টের টাকা নগদে দিন অথবা আমার নতুন ব্যাংক অ্যাকাউন্টে পাঠান। এখানে নতুন ব্যাংক অ্যাকাউন্টের নম্বর এবং আইএফএসসি যোগ করবেন। তারপর নিজে এই পাশে ডান সাইডে লিখবেন ধন্যবাদ, ধন্যবাদ, তারিখ লিখবেন, আবেদনকারীর নাম লিখবেন এবং স্বাক্ষর লিখবেন, স্বাক্ষর দিবেন, নিচে মোবাইল নম্বর দিয়ে দিবেন। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে একটি নতুন আপডেট যে যারা ব্যাংকে বিভিন্ন ঝামেলা ঝামেলা পোহাতে হয়, সচরাচর আমাদের বিভিন্ন ঝামেলা হয় ব্যাংকে, সেক্ষেত্রে আমাদেরকে একটি লিখিত দরখাস্ত দিতে হয়, সেটা যে কোনো কারণেই হোক না কেন। তো আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা ব্যাংকে কীভাবে দরখাস্ত লিখতে হয় সেটা আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ ভিডিও এবং আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। Thank you so much.